Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল 7টা 7:30 মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাইকে চা দিয়ে নিজের জন্য এক কাপ চা আর একটু নিমকি নিয়ে বসে পড়েছিলাম। চা খাওয়ার পর চলে এলাম ঘরে। ঘরে সব দরজা জানলাগুলো খুলে দিলাম। আর বাইরে দেখো কি রোদ উঠে গেছে, এখন দেখে মনে হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে আজকে সেরকম একটা কাজ ছিল না সকাল থেকে, তাই একটুখানি নেল পলিশ পরতে বসে পড়েছিলাম, কারণ আজকে মা আর ইভান যাবে ব্যাঙ্গালোরে, তো ওদেরকে আমরাও একটু ছাড়তে যাবো হাওড়াতে। এই জন্য ভেবেছিলাম আজকে সকালে সেরকম কোনো কাজ করব না, যদি কিছু করতেই হয় সেটা এসে পরে বিকেলে বা সন্ধ্যাবেলা করব। এই জন্য সকাল থেকে অনেকটা টাইম ছিল হাতে, যেহেতু আমরা 9:30টায় বেরোবো, এই জন্য একটুখানি নেল পলিশও পরে নিলাম। আর কেমন লাগছে কালারটা জানিও, আমার তো খুব ভালো লাগছিলো। তারপরে মাকে এখানে এক ফ্লাক্স চা করে দিলাম, লিকার চা, যেহেতু মারা ট্রেনে দুদিন যাবে আর মা যেহেতু একদমই বাইরে দুধ চা খায় না, এই জন্য লিকার চাটা করে দিয়েছিলাম। এদিকে দেখো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এখানে বাবাকে চাবি দিয়ে দিচ্ছিলাম ঘরের, কারণ যদি মার কাছে চাবি দিই আর ভুল করে চাবি চলে যায় তাহলে প্রচণ্ড প্রবলেম হবে, এই জন্য আগেই মনে থাকতে থাকতে বাবার হাতেই চাবিটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার খুব মন খারাপ, যেহেতু আজকে মা আর ইভান দুজনেই চলে যাবে। আর বাইরের আকাশটা দেখো কী ভালো লাগছে দেখতে। আর আসলে কী বলো তো, আমরা সারাদিন সবাই মিলে একসাথে থাকি তো, আর একা একা থাকার অভ্যাসটা একদমই নেই। যারা একা থাকে তাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমরা যেহেতু একদমই একা থাকি না, সবাই মিলেমিশে থাকি। আর আমার এমনিও সবার সাথে থাকতে খুব ভালো লাগে, একা থাকতে একদমই ভালো লাগে না। এই জন্য আজকে আমার মনটা ভীষণ খারাপ লাগছিলো। আর এদিকে দেখো এখানে ট্রেনও দিয়ে দিয়েছে মাদের। এখানে দেখো ভাই আর ইভান কিছু একটা বোঝানোর চেষ্টা করছে মাকে, মা তো কিছুতেই বুঝতে পারছে না। আর ওদের ট্রেন ছেড়ে দেওয়ার পরে আমি আর কোনো ভিডিও করিনি, মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো। বাবাও দেখো চুপচাপ হয়ে গেছে। তারপরে ফেরার পথে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে কিছু খেয়ে নিলাম। আর সত্যি আজকে মনটা এতটাই খারাপ, বাড়ি এসে খুব খারাপ লাগছিলো। আমি ভাবলাম বসে থাকলে না আরও বেশি খারাপ লাগবে, সবার কথা মনে পড়ে। এই জন্য বললাম কাজ করি, কাজের মধ্যে থাকলে একটু ভালো লাগবে। কিছুই না, জাস্ট মনকে বোঝানো যে কাজ করছি, মনটাও যেন কাজের দিকেই থাকে, ওইদিকে আর না যায়। আসলে কি বলো তো, কিছু তো করারও নেই না, মার চেক আপ রয়েছে, যেতেই হতো, এটাই বলেই মনকে এখন বোঝাতে হবে। আর এইদিকে আমি সকালে যেহেতু কোনো কাজ করিনি, অনেক কাজ জমে রয়েছে, তাই ভাবলাম এখনই সব করে নিই। এদিকে দেখো সব ডাস্টিং করে আমি ঘরটাও খুব ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম।
আসলে কি বলো তো, বাবা আর ভাই তবু তোরা একটু বাইরের দিকে বেরোয়, বাইরের দিকে বেরোলে দেখবে মনটাও একটু কিন্তু অন্যরকম হয়ে যায়, আর এইসব কথা একটু মনেও পড়ে না। আর ওরা ঘরে থাকে কতক্ষণ, এই জন্য আর ওদের অতটা অসুবিধা হয় না। আর আমি তো সারাদিনই ঘরে থাকি, বাইরে সেরকম একটা বেরোনোও হয় না। আর আমার একা একা বেরোতে ভালোও লাগে না, এই জন্য আমার আরও বেশি খারাপ লাগছে। এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম, কারণ এরপরে সন্ধেটা দিয়ে নেবো। তারপরে ফ্রেশ হয়ে আমি সন্ধেটা দিয়ে নিলাম। আর এদিকে ধুনোটা না আমার এত ভালো লাগে সন্ধেবেলা দিলে, সারাটা ঘর খুব সুন্দর একটা গন্ধ হয়, হেভি সুন্দর লাগে। সন্ধে দিয়ে আগের দিন ভাইয়ের জন্মদিনের কেক ছিল, সেটাই বাবাকে একটু আর আমি একটু নিয়ে নিলাম, আর কিছুটা রেখে দিলাম, ভাই খেয়ে নেবে। আর এটা কিন্তু ভাই পুরোটা খায়নি, গুলু এখান থেকে হাফ খেয়েছিল। কেক খেয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রাতের রান্নাটা করে নিতে। আজকে রাতে করেছিলাম সাদা আলুর তরকারি। এটা অনেকেই খেয়েছো, যারা খেয়েছো তারা জানো খেতে ভীষণ ভালো লাগে। তারপরে বাবা নিয়ে এসেছিলো চা পাতা, সেটাকেও আমি ঢেলে নিলাম। কদিন ধরেই এত গরম পড়ছে, আর আজকে দিনের বেলা এত রোদ উঠেছিল, এখনও কিন্তু গরম একটুও কমেনি, একটুখানি গাছের পাতাও নড়ছে না। আর আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে খেলাও দেখছিলাম। আজকে ছিল আইপিএলের সেমিফাইনাল। তোমরা কে কে কোন দলের সাপোর্টার সেটাও কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মা চা পাতাটা ঢেলে আমি কালকের জন্য কয়েকটা আমন্ড ভিজিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কত কাজ আমি সন্ধ্যের থেকে করে ফেললাম। আমাদের বাড়ির সবাই কিন্তু এই সাদা আলুর তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে, আর সেটা যদি থাকে রবিবারের ব্রেকফাস্টের মেনুতে তাহলে তার কোনো কথাই হয় না। আর আমার মনে হয় শুধু আমাদের বাড়ি বলে না, এটা প্রত্যেকটা বাঙালি বাড়িরই প্রিয় মেনু। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি, আর সাথে যদি একটু জিলাপি বা মিষ্টি থাকে তাহলে তো জমেই যায়। আর এদিকে দেখো আমি তরকারিতে জল দিয়ে এখানে ময়দাটাও মেখে নিলাম, কারণ ময়দাটা না আমি 10-15 মিনিট মতো ঢেকে রেখে দেবো। আমি মাখার সঙ্গে সঙ্গে না লুচি করতে বা রুটি করতে পারি না, অন্ততপক্ষে 10-15 মিনিট রেখে দিয়ে তারপরে করি। আর এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেছে, আর লুচিগুলো দেখো কি সুন্দর ফুলছে। আর কোন লুচি ফুললে না বা রুটি ফুললে না দেখবে খুব ভালো লাগে। আর তোমাদের কার কোনটা ভালো লাগে, লুচি সাদা আলুর তরকারি না লুচি আর চিকেন কষা, সেটাও কিন্তু আমাকে জানিও। আর আমার কিন্তু লুচি আর চিকেন কষাটা খেতে বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো টাটা।